Hello what's up guys, আসসালামু আলাইকুম। আমি Ovi Ahmed, this is my channel and welcome back my another vlog video. So আজকে আমার সাথে আছে আমার বন্ধু স্বাধীন, আর আমরা এখন আছি শহীদনগর, আর শহীদনগর না লোয়ার ব্রিজে। কোন জায়গা এটা?
লোয়ার ব্রিজ না পাকার ব্রিজ।
পাকার ব্রিজ। দেন আমাদের সাইডে লোয়ার ব্রিজটা আছে, দেখেন সবাইকে লোয়ার ব্রিজটা দেখাচ্ছি। সো গাইস আমরা এখন আছি পাকার ব্রিজে, আর এখানে আমি আর স্বাধীন বসে আছি। দেন এই জায়গাটাতে একটা লোক অনেকদিন আগে মারা গেছে। দেন এখান থেকে ও বসছিল এখানে, আর এখান থেকে পড়ে যায় নিচে, নিচে পড়ে একদম পানিতে ডুবে মারা গেছে। তো দুই ঘন্টা পর তার লাশটা উদ্ধার করা হয়েছে। এই জায়গাটাতে আমরা এখন বসে আছি, আর স্বাধীন এখানে দাঁড়িয়ে আছে। গাইস আমরা এখন সামনের দিকে যাচ্ছি। দেন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এখান থেকে চলে যাচ্ছি। সন্ধ্যার সময় এখানে থাকাটা মনে হয় যে বেটার হবে না, এর জন্য আমরা এখান থেকে সামনের দিকে যাচ্ছি। বেড়িবাঁধ দিয়ে হাঁটতেছি। দেন এখানে অনেকগুলো ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল। বেড়িবাঁধে হাঁটতে হাঁটতে একটা মজার জিনিস পেয়ে গেলাম, আর সবার সাথে মজার জিনিসটা শেয়ার করবো। দেখো তোমাদের কাছে কেমন লাগে।
হুম। ও চুল স্টিচ করা, কামড় দিব।
ও চুল স্টিচ করা, কেমন মারু ওর চুলগুলো স্টিচ করা।
হ্যাঁ গাইস, আমরা আছি এখন শহীদনগর বেড়িবাঁধ। সো আমরা এখন দুজন হাঁটতেছি, চিল করতেছি। তো সন্ধ্যা হয়ে গেছে, সে একটা ভিউ পাওয়া যাচ্ছে ওই যে কামরাঙ্গি চর ওখানে।
গাইস আজকের কামরাঙ্গীরচরের ভিউটা কিন্তু অনেক জোস। দেখো তোমাদের কাছে কেমন লাগে। উপর হলো কামরাঙ্গীরচর, আর এটা হলো শহীদনগর বেড়িবাঁধ। দেন এখানে মাঝখানে একটা নদী, আর এই নদীতে অনেক মজা করতাম আমরা আগে। মানে যে সময় নদীটা, একটা সময় নদীটা অনেক মানে ভরা ছিল, যে সময় পানি যাওয়া আসা করতো না, এখন কিছু পানি যাওয়া আসা করে, এই জন্য অপর দিয়ে যাওয়া যায় না। এই আমরা ওখান থেকে এখানে দৌড়ে চলে আসতাম, মানে ময়লার উপর দিয়ে। দেন স্বাধীন আমার কি খাইতেছে জোর করে, আমি খাইতে চাই না, ও জোর করে নিতেছে।
নো,
মধুবন খাইতেছি, মধুর মতো মিষ্টি না, তবে অনেক মজা।
মজা আছে।
হুম, দারুণ মজা, সে একটা মধুবন। তো গাইস আমরা হাঁটতে হাঁটতে একদম সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ভিডিওটি ভালো হইতাছে না। দেন আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। দেন সবসময় আমাদের ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য টাটা, আল্লাহ হাফেজ।